Hello student, welcome to Preksha Education. যারা জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশান, গুরুত্বপূর্ণ খবর, ঠিক আছে? সেটা হচ্ছে কি, তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। নোটিফিকেশানে তোমাদের কি কি আছে সেটাই আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। কমপ্লিট Notification তোমাদের সঙ্গে আজকে এই আলোচনা করব, কি কিভাবে ফর্ম ফিল আপ করা যাবে, কারা ফর্ম ফিল আপ করতে পারবে, কারা ফর্ম ফিল আপ করতে পারবে না, কি কি প্রয়োজন হবে, চান্স পেলে কি করবে, কিভাবে পরীক্ষা হবে, অ্যাডমিট কার্ড কবে দেবে, সমস্ত ইনফরমেশান এবং রেজাল্ট কবে দেবে, তুমি পাশ করলে কি হবে, কোন কোন ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু এই নোটিফিকেশানে দেওয়া আছে। আর এটাই আমরা তোমাদের ব্রিফ দেব, এটাই তোমাদের সহজ সরলভাবে বোঝাবো, দেখাবো, যাতে করে তোমরা বুঝতে পারো নোটিফিকেশানটা ঠিকভাবে। এবং তারপরও বলবো স্টুডেন্ট প্রত্যেককেই নোটিফিকেশানটাকে প্রত্যেকে নিজে নিজে একটু রিড আউট করে নেবে, তারপর ফর্ম ফিল আপ করবে। কোন কোন ভাষাতে পরীক্ষা হয়, কোন কোন জেলাতে পরীক্ষা হবে, সব কিছুই জানাবো এই নোটিফিকেশানের মাধ্যমে বা এই ভিডিওতে। তো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা কি করতে পারো, Preksha Education চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে পারো, যাতে করে কোনো রকমভাবে তোমাদের মিস না হয়ে যায় কোনো ইনফরমেশান। এবার আর একটা বিষয় তোমাদের এখানে বলবো, Preksha Education তোমাদের এই নোটিফিকেশানের সঙ্গে সঙ্গে ফ্রি ক্লাস প্রোভাইড করছে, যেটা তোমরা Preksha Education অ্যাপের মাধ্যমে করতে পারছো, ইউটিউবের মাধ্যমে করতে পারছো। তো সেই ক্লাসগুলো তোমাদের এই যে নবোদয় এন্ট্রান্স এক্সামের জন্য ভীষণ ভীষণভাবে জরুরি, ঠিক আছে? তোমরা একবার ক্লাসটা দেখো, দেন বুঝতে পারবে। তো তার জন্য সাবস্ক্রাইব করে নিতে হবে Preksha Education ইউটিউব চ্যানেলকে। ওকে, চলো Notification তাহলে পড়া যাক কি আছে, সমস্ত কিছু আলোচনা করব তোমাদের সঙ্গে আজকে। তো সবার প্রথমে দেখো এখানে লিখেই দিয়েছে যে selection test two thousand twenty six, দু হাজার ছাব্বিশ, ঠিক আছে? লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন, এখানে তোমাদের ছোট্ট একটা কথা বলবে, অ্যাপ্লিকেশন যে লাস্ট ডেট প্রত্যেক বছর দেয় তার থেকে প্রত্যেক বছর কিন্তু বাড়ায়। তোমাদের এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, আমরা এক মাসও বাড়াতে দেখেছি, তো সেক্ষেত্রে বাড়াতে পারে। তবে তোমাদের দু মাস সময় দিচ্ছে এখন থেকে, যখন থেকে তোমরা ভিডিওটা দেখছো, মানে দু মাস মোটামুটি সময় দেয় ফ্রম Notification যেদিন লঞ্চ হয় সেদিন থেকে দু মাস সময় দেয়। তো দু মাসের প্রথম মাসের মধ্যে চেষ্টা করো ফর্ম ফিল আপ করার, কারণ তার পরবর্তী মাসের থেকেই স্টুডেন্ট সমস্যা হয়ে যায় নবোদয়ের ওয়েবসাইটে, কারণ সব অনেক স্টুডেন্ট, প্রচুর স্টুডেন্ট স্কুল থ্রু হয়, বিভিন্ন জায়গা থ্রু হয়, দেন ফর্ম ফিল আপ হয়, এই কারণের জন্য জ্যাম হয়ে যায়। এক ছোট্ট একটা ওয়েবসাইট, তার ভেতরে সবাই একসঙ্গে যখন পুশ করে তখন সমস্যা হয়ে যায়। তো সার্ভার ডাউন, সার্ভারের সমস্যা, এই জাতীয় জিনিসগুলো কিন্তু হয়। অতএব প্রথম মাসেই ফর্ম ফিল আপ করে নাও, সহজ একদম, দেখে নাও কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে ফর্ম ফিল আপ করবে, সব কিছু। ওকে, দেখো ক্লাস সিক্সের এন্ট্রান্স এক্সাম দু হাজার ছাব্বিশ সাতাশের সেশনে পরীক্ষা কিন্তু হচ্ছে। নবোদয়ের official website Navodaya gov dot in, এই ওয়েবসাইট থেকে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা Preksha Education অ্যাপে চলে যাও, সেখানে তোমরা এক্সাম Notification বা এক্সামের মধ্যে তোমরা পেয়ে যাবে।
সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? আমি তোমাদের পাঠিয়ে দেবো, সেটাও কিন্তু দেখে নেবে। এবার সবার প্রথমে কি কি বিষয়গুলো তোমাদের জানতে হবে সেটা আমি একটু দেখে আগে দেখাই যে কোন কোন জেলাতে তোমরা পরীক্ষা দিতে পারবে। এই সমস্ত জেলাগুলিতে কিন্তু, মানে সেই সমস্ত রাজ্যে কিন্তু তোমাদের নবোদয় স্কুল আছে। কতগুলো করে আছে, যেমন আসাম, আসামের ক্ষেত্রে তোমরা দেখতেই পারছো যে আঠাশ প্লাস এক মানে উনতিরিশটা কিন্তু এখানে স্কুল আছে, ঠিক আছে। মণিপুরে কিন্তু এখানে এগারোটা স্কুল আছে, ত্রিপুরাতে আটটা স্কুল আছে, আন্দামানে তিনটে স্কুল আছে, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু টোটাল সতেরোটা স্কুল আছে, ঠিক আছে। সতেরোটা জেলায় সতেরোটা স্কুল আছে, প্রত্যেকটা জেলাতে এক একটা করে স্কুল। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে যেটা দিয়েছে মার্ক করা আছে, দেখো দিল্লি, ঠিক আছে, সেন্ট্রাল দিল্লি, নিউ দিল্লি, হায়দ্রাবাদ, কলকাতা, মুম্বাই, ঠিক আছে, মুম্বাই সাব আরবান, এই সমস্ত জায়গাতে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আরবান বলছি। তো এই কারণের জন্য কোনো স্কুল এখানে নেই। এই সমস্ত এলাকার স্টুডেন্টরাও চাইলেও ফর্ম ফিল আপ করতে পারবে না, ঠিক আছে। এটা কিন্তু প্রথমে ওরা বলে দিয়েছে। নেক্সট হচ্ছে এই যে তোমাদের নবোদয় এন্ট্রান্স এক্সাম, এটাকে আমরা দেখবে বারবার বলবো J N V S T, J N V S T Jawahar Navodaya Vidyalaya selection test দু হাজার ছাব্বিশ, ক্লাস সিক্সের এন্ট্রান্স এক্সাম, ঠিক আছে, ছাব্বিশ সাতাশ সেশন। এবার এক্সামটা কখন হবে সেটা আগে একটু বলে দিই। তোমাদের ফার্স্ট ফেজের যে এক্সামটা হচ্ছে সেটা হচ্ছে কি সানডে তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। লাস্ট ইয়ার যে পরীক্ষাটা হচ্ছিল দু হাজার চব্বিশ চব্বিশ পঁচিশের সেশন, মানে লাস্ট ইয়ার দু হাজার পঁচিশেই পরীক্ষা হচ্ছে, দু হাজার পঁচিশের আঠেরোই জানুয়ারি পরীক্ষা আছে, আঠেরোই জানুয়ারি কিন্তু পরীক্ষা আছে দু হাজার পঁচিশে আঠেরোই জানুয়ারি। তো বুঝতেই পারছো পুরো এক মাস, ওয়ান মান্থ, এক মাস পাঁচ দিন এগিয়ে নিয়ে এসেছে এক্সাম, ঠিক আছে, যারা ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট। এবার কথা হচ্ছে যে সমস্ত স্টুডেন্ট যারা দার্জিলিংয়ে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, তাদের কিন্তু এন্ট্রান্স এক্সাম এগারোই এপ্রিল, তাদের বারোই এপ্রিল ছিল, দেন সেই বারোই এপ্রিল থেকে এগারোই এপ্রিল করা হয়েছে, ঠিক আছে, দু হাজার ছাব্বিশের, মানে একটা বছর তারা মোটামুটি পাচ্ছে। কিন্তু পাচ্ছে না কারা, যাদের সময় কম, মানে এগারো মাস, এগারো মাস না দশ মাস পঁচিশ দিন সময় পাচ্ছে, তারা হচ্ছে কি যারা নর্মাল স্টুডেন্ট, মানে হিলস এরিয়াতে থাকে না, ওয়েস্ট বেঙ্গলে দার্জিলিং বাদ দিয়ে বাকি, তো সময় কম, অনেক বেশি পড়তে হবে। তো এই কারণের জন্য অবশ্যই করে বলবো যে সমস্ত স্টুডেন্ট এই যে লাস্ট কয়েকদিন লাস্ট কয়েকদিন যারা আছো, তো প্রিভিয়াস প্রচুর স্টুডেন্ট Preksha Education থেকে কিন্তু চান্স পেয়েছে। তো তুমি যদি এই লাস্ট কয়েকদিন তোমার প্রস্তুতি একদম হান্ড্রেড পার্সেন্ট করতে চাও, তুমি নবোদয় চান্স পাবেই এরকম প্রস্তুতি নিতে চাও, তো তোমরা অবশ্যই আমাদের অনলাইন প্লাস অফলাইন ব্যাচ দুটোই বুকিং করে নিতে পারো, যেটা তোমার সুইটেবল হবে। যারা নর্থ চব্বিশ পরগনার স্টুডেন্ট তোমরা অবশ্যই অফলাইন ব্যাচে আসতে পারো। জেনে নাও সেন্টার কোথায় আছে, হেল্পলাইন নাম্বারে ফোন করে, নিচে দেখো স্ক্রল করছে এই নাম্বারে, তো ব্যাচ বুকিং করে নাও এবং তোমার প্রস্তুতি কিন্তু স্টার্ট করে দাও। বাকিরা কিন্তু প্রস্তুতি স্টার্ট করে দিয়েছে, যেহেতু হাতে আর মাত্র তোমরা পাঁচ ছ ছ মাস মতো ধরো, ছ মাস মতো সময় কিন্তু পাবে, তার বেশি পাচ্ছ না, ঠিক আছে।
তো আজকে থেকে হিসাব করলে এবার লাস্ট ডেট তো যেটা আমি তোমাদের বললাম যে উনতিরিশে জুলাই কিন্তু ফর্ম ফিল আপ মোটামুটি শেষ হয়ে যাবে, এরপরেও হয়তো কিছুদিন বাড়াবে। তো এটা ধরে চলো যে তোমাকে এ মানে এ মাসের মধ্যে ফর্ম ফিল আপ কমপ্লিট করে নিতে হবে, ঠিক আছে? এটা অবশ্যই ধরে নাও। ফর্ম ফিল আপ কোথা থেকে করবে? নবোদয় যারা অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, নবোদয়া গভ ডট ইন এই ওয়েবসাইটে, ঠিক আছে? সাইবার ক্যাফ থেকে করতে পারো। যাদের যাদের ফর্ম ফিল আপের সমস্যা হয় বা ফর্ম ফিল আপ করতে পারছো না, সমস্ত ডকুমেন্টসগুলো আমাদেরকে পাঠিয়ে দাও, আমরাই ফ্রিতে, কমপ্লিটলি ফ্রি, ফ্রিতে ফর্ম ফিল আপ তোমাদের কমপ্লিট করে দেবো, ঠিক আছে? তো তার জন্য তোমাদের সমস্ত ডকুমেন্টসগুলো আমাদের পাঠাতে হবে। আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করে নাও, কী কী ডকুমেন্টস পাঠাবে সব কিছুই গাইড করে দেবে। এবার কী কী ডকুমেন্টস তোমাদের স্ক্যান করতে হবে এখানে মোটামুটি ওরা বলে দিয়েছে। এক হচ্ছে ফটো, দুই হচ্ছে সিগনেচার অফ প্যারেন্টস মানে অভিভাবকের সিগনেচার, সিগনেচার অফ ক্যান্ডিডেট ছাত্রের যে ছাত্র বা ছাত্রী সিগনেচার, আধার, ঠিক আছে? এটাও কিন্তু তোমাদের প্রয়োজন হবে ফর্ম ফিল আপের সময়। ওকে, তাহলে এটা আমি কমপ্লিটলি বলে দিলাম। আরও কিছু কিছু ইনফরমেশান তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে এবং সেগুলো কিন্তু দেখতে হবে। ওকে, এবার আসছি ফর্ম ফিল আপের যে যে ডকুমেন্টসগুলো সেটা তো আরও বলবো, তার সঙ্গে সঙ্গে তোমাদের রেজাল্ট মানে সিলেকশান যে রেজাল্ট কবে দেবে সেটা ওরা বলে দিয়েছে। রেজাল্ট তোমাদের দেবে, দেখো যাদের ডিসেম্বরের পরীক্ষা তাদের মার্চ মাসে কিন্তু দু হাজার ছাব্বিশ মার্চ মাসে রেজাল্ট দেবে। দু হাজার পঁচিশে যাদের ডিসেম্বরের পরীক্ষা, দু হাজার ছাব্বিশে যাদের পরীক্ষা তাদের কিন্তু মে মাসের রেজাল্ট দেবে। এখানে বলেই দিয়েছে উইন্টার বাউন্ড আর সামার বাউন্ড। সামার বাউন্ড হচ্ছে যাদের জানুয়ারি ডিসেম্বরে পরীক্ষা হচ্ছে, ঠিক আছে? রেজাল্ট কোথায় কোথায় দেখতে পারবে? জওহর নবোদয় বিদ্যালয়ে গিয়ে, ডিস্ট্রিক্ট এডুকেশন অফিস থেকে, ম্যাজিস্ট্রেটের কাছ থেকে, ডেপুটি কমিশন নবোদয় যে ডেপুটি কমিশনার সেখান থেকে, নবোদয় সমিতি থেকে, আর নবোদয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারবে। এবার আরও একটা বিষয় তোমাদের একটু অবগত করে দিই, সেটা হচ্ছে যে সমস্ত স্টুডেন্ট ক্লাস থ্রি ফোর ফাইভে পড়ছো তাদের কিন্তু অবশ্যই গভর্নমেন্ট অথরাইজড স্কুলে পড়তে হবে। গভর্নমেন্ট অথরাইজড স্কুলে না পড়লে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না, মুশকিল হচ্ছে রেকগনাইজ হতে হবে, ঠিক আছে? অ্যাফিলিয়েটেড হতে হবে বা রেকগনাইজ, মানে তোমার পোর্টালে যদি নাম তোলা থাকে ক্লাস থ্রি ফোর ফাইভ, তাহলে তুমি নিশ্চিন্ত যে হ্যাঁ এই স্কুল থেকে তুমি ফর্ম ফিল আপ করতে পারছো, মানে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। আর একটা বিষয় সেটা হচ্ছে তোমার এই যে স্কুল ক্লাস থ্রি ফোর, যদি এটা নিয়ে আবারও বলবো, ক্লাস থ্রি ফোর ফাইভ যদি তোমার পঞ্চায়েতের মধ্যে হয়, রুরালের মধ্যে হয়, তো সেক্ষেত্রে তোমার যেটা তুমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট সংরক্ষণ পাবে, না হলে ওপেন সিটে পরীক্ষা দিতে হবে, পৌরসভার মধ্যে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? ওপেন সিট যেখানে কম্পিটিশান অনেক বেশি থাকবে। এবার যারা যারা পরীক্ষা দেবে, পরীক্ষা দেওয়ার পর রেজাল্টটা বেরোলো, তুমি চান্স পেয়ে গেলে, সেক্ষেত্রে প্রবেশনে সিলেক্টেড দেখাবে। তুমি তখনও সিলেক্টেড হওনি, কখন কমপ্লিট সিলেক্টেড হবে? যখন প্রপার ডকুমেন্ট তুমি দেখাবে তারপর। এবার স্যার কী কী ডকুমেন্ট লাগবে সেটাও একটু দেখে নাও, এখন থেকেই তুমি জোগাড় করে রাখতে পারবে। টিসি কিন্তু আগে নেবে না প্রফেশনালি সিলেক্টেড হলে, সেটা ওরা বলেই দিয়েছে। তো সেই ডকুমেন্টগুলো এখানে কমপ্লিট বলে দিয়েছে, সেটা তোমরা একটু দেখে নেবে। তবু আর একবার আমি বলে দিচ্ছি ডকুমেন্ট কী কী লাগে। তোমার বার্থ সার্টিফিকেট, ঠিক আছে, এই জাতীয় জিনিস, বার্থ সার্টিফিকেট লাগবে, ঠিক আছে, বার্থ সার্টিফিকেট, আধার কার্ড, সব কিছুই তোমরা এই Notification একটু দেখে নেবে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
কাস্ট সার্টিফিকেট হলে কাস্ট সার্টিফিকেট তোমাদের দিতে হবে, তবু আর একবার আমি বলে দেবো, ঠিক আছে। এখানে খুব একটা ভালো জিনিস বলেছে, সেটা একটু তোমাদের বলে দিই। যেমন সবার প্রথমে আলিপুর আর জলপাইগুড়ি ডিভাইড হয়ে গেছে, আবার ঝাড়গ্রাম মেদিনীপুর থেকে ডিভাইড হয়ে গেছে, এই সমস্ত জায়গাগুলি, ঠিক আছে, বর্ধমান ডিভাইড হয়ে গেছে। এই সমস্ত জায়গাগুলি বলেছে যে যাদের ডিভি মানে আগে যে জেলা ছিল সেই জেলাতে নবোদয় স্কুল আছে, আগে যে জেলা থেকে ডিভাইড হয়ে গেছে, এবার সেই স্কুলের জন্যই তোমরা পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। যেমন ঝাড়গ্রাম মেদিনীপুর থেকে হচ্ছে, তাহলে মেদিনীপুর স্কুলের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আবার যেমন জলপাইগুড়ি, ঠিক আছে, জলপাইগুড়ি আর আলিপুরদুয়ার এই দুটো ডিভাইড হয়ে গেছে, তো এই দুটো মিলে একটা স্কুল ছিল, সেই স্কুলের জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আগের জেলা হিসাবে অ্যাপ্লাই করবে, যখন ফর্ম ফিল আপ করবে আগের জেলার নাম আসবে সেই হিসাবে দেবে। তোমাদের নতুন জেলা কিন্তু আপডেট হয়নি ফর্ম ফিল আপের সময়, তো আগের জেলাটা দেখেই ফিল আপ করবে, ঠিক আছে। সেটা কিন্তু এখানে মেনশান করে দিয়েছে, খুব ভালো কাজ করেছে এটা। আচ্ছা, নেক্সট হচ্ছে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যে তুমি কারা এলিজেবল, কারা ফর্ম ফিল আপ করতে পারবে এবছর। সবার প্রথমে ফাইভে পড়তে হবে, ঠিক আছে, ফাইভে পড়তে হবে ওয়েস্ট বেঙ্গল বোর্ড হলে, সিবিএসসি বা আইসিএসসি বোর্ড হলে তো স্টুডেন্টের জন্ম তারিখ, এটা দেখলে খুব ভালো বুঝতে পারবে, জন্ম তারিখ, ঠিক আছে, এক পাঁচ দু হাজার চোদ্দো থেকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এক পাঁচ দু হাজার চোদ্দো থেকে একত্রিশ সাত দু হাজার ষোলো এর মধ্যে ডেট অফ বার্থ হতে হবে, এর মধ্যে হতে হবে, এর বাইরে আগেও হলে হবে না, পরেও হলে হবে না, এর ভেতরে হতে হবে, এর থেকে এর ভেতরে, মানে এক পাঁচ থেকে একত্রিশ সাত এর মধ্যে হতে হবে, ঠিক আছে। তারাই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারে, বাকিরা ফর্ম ফিল আপ করতে যাবে দেখবে লক করা আছে, তো ফর্ম ফিল আপই করতে পারবে না। তো যখন ফর্ম ফিল আপ হবে তখন দেখিয়ে দেবো। তো অবশ্যই ফর্ম ফিল আপের জন্য তোমরা কি করতে পারো, ফর্ম ফিল আপের জন্য প্রত্যেকে প্রত্যেককে বলছি ফর্ম ফিল আপের জন্য Preksha Education যে ইউটিউব চ্যানেল আছে এটাকে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে নাও, দেন তোমরা সেই ভিডিওটাও দেখতে পারবে এবং গাইডেন্সও পেয়ে যাবে তোমরা কমপ্লিট, ঠিক আছে। তো এটা বলে দিলাম। এবার যেটা আমি তোমাদের বলছিলাম রেকগনাইজ, সেটা দেখো এখানে উল্লেখই করে দিয়েছে যে ক্লাস থ্রি ফোর ফাইভ, ঠিক আছে, মানে গভর্নমেন্ট, ঠিক আছে, গভর্নমেন্ট রেসিডেন্ট রেকগনাইজ স্কুল অবশ্যই হতে হবে, ঠিক আছে, বোঝা গেল। তো গভর্নমেন্ট স্কুল দেন অবশ্যই গুড, কিন্তু গভর্নমেন্ট স্কুল নয়, গভর্নমেন্ট রেকগনাইজ অবশ্যই হতে হবে বা অ্যাফিলিয়েটেড হতে হবে, রেসি স্টুডেন্টের পোর্টালে নাম থাকলে দেন এগুলো কোনো সমস্যা হয় না, ঠিক আছে। তো এটা তোমাদের বলেইছিলাম আমি, সেটা কিন্তু ওরা বলে দিয়েছে। আরও কিছু কিছু এইগুলো প্রত্যেকটা পড়বে। এবার আসছি যেটা পঞ্চায়েত আর পৌরসভা, রুরাল অ্যান্ড আরবান যে ক্যাটাগরি, যারা পঞ্চায়েত, পঞ্চায়েতে কিন্তু মানে টোটাল আশিটা সিট ধরে নাও, কিছু কিছু জেলাতে চল্লিশটা আছে, তো আমি সেটাকে বাদ দিচ্ছি, এই হিসাবে ক্যালকুলেট করবে।
আশিটা সিটের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিট সংরক্ষণ কাদের জন্য? পঞ্চায়েত এলাকা, ঠিক আছে, এই যে রুরাল যে এলাকার স্টুডেন্ট তাদের জন্য, গ্রামের এলাকার স্টুডেন্টের জন্য বেশি সংরক্ষণ। মানে এখানে পৌরসভার স্টুডেন্টরা যেতে পারবে না, কিন্তু গ্রামের স্টুডেন্ট পৌরসভার সিটের মধ্যে যেতে পারবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। মানে আশিটার মধ্যে ষাটটা সিট কিন্তু রিজার্ভ পঞ্চায়েতের স্টুডেন্টের জন্য, এই ষাটটা সিটের মধ্যে পৌরসভার স্টুডেন্টরা যেতেই পারবে না, ঠিক আছে। কিন্তু ওপেন সিট এই পঞ্চায়েতের স্টুডেন্টরা বাকি যে কুড়িটা সিট তার মধ্যে যেতে পারবে কাস্ট ছাড়াও, ঠিক আছে, তার মেরিট বেস করে। এটা গেল। এবার এছাড়াও আরও ক্যাটাগরি আছে, এসসি এসটি ওবিসি এই হিসাবে কিন্তু ক্যাটাগরি আছে, সেটাও আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি। যেমন এখানে এসসিদের ক্ষেত্রে এসসিদের ক্ষেত্রে পনেরো শতাংশ কিন্তু সংরক্ষণ আছে। এসসিদের মধ্যে ওবিসিরা যেতে পারবে না, জেনারেলরা যেতে পারবে না, কিন্তু এসটিরা যেতে পারবে, ঠিক আছে। আবার এসটিদের যে সিট আছে সেটার মধ্যে এসসিরা যেতে পারবে না, ওবিসিরা যেতে পারবে না, জেনারেলরা যেতে পারবে না। একই রকমভাবে ওবিসিদেরও সিট সংরক্ষণ আছে, এর মধ্যে জেনারেলরা যেতে পারবে না। ওকে, তো এই যে এসসি এসটি ওবিসি এ তিনটে ক্যাটাগরি বা যত রিজার্ভেশন আছে, রিজার্ভেশন কখনো ফিফটি পার্সেন্ট অ্যাবভ হবে না। মানে আশিটা সিটের মধ্যে কখনো চল্লিশটার ওপরে সিট রিজার্ভেশনের সেট থাকবে না। চল্লিশটা সিট রিজার্ভেশন হতে পারে, তার বেশি মানে একচল্লিশটা বিয়াল্লিশটা হবে না, ঠিক আছে, তার কম হতে পারে বা ওই পর্যন্ত হতে পারে, তার বেশি একদমই হবে না যখন ক্যাটাগরি হবে। এবার দেখা যাচ্ছে কোনো একটা স্টুডেন্ট সেই রিজার্ভেশন ছাড়া সে মেরিটে চান্স পেয়ে গেছে, মেরিটেই ওপেন সিট, মানে একদম ফার্স্ট হয়ে গেছে, এসসি বা এসটি বা ওবিসি, সে মেরিট বেস করে একদম ফার্স্ট হয়েছে, সে কিন্তু রিজার্ভেশন ছাড়া পেলো, ঠিক আছে। এবার ওবিসিদের ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে সেন্ট্রাল লিস্ট। এটা প্রত্যেক বছর থাকে। কোনো এক স্টুডেন্ট ওবিসি কিন্তু তার সেন্ট্রাল লিস্টের নাম নেই, সে ওবিসি ফর্ম ফিল আপ করেছো, তার নাম ক্যান্সেল হয়ে যাবে। তো তোমার সাবকাস্ট যদি সেন্ট্রাল লিস্টে না থাকে তাহলে তুমি ওবিসি হিসাবে গণ্য হবে না। তো এই এর উপর আমি একটা ডিটেলসে ভিডিও বানাবো, সেটা তোমরা দেখে নিতে পারো, বা লিস্ট যদি জানতে চাইছো অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো যে স্যার সেন্ট্রাল লিস্টের লিস্টটা পাঠান, পাঠিয়ে দেবো, দেখে নেবে, চেক করে নেবে ফর্ম ফিল আপের আগে, ঠিক আছে। এবার ডিজাবেল ক্যাটাগরিদের ক্ষেত্রে কিসের ডিজাবেল তুমি সেটা একবার দেখে নেবে, সেই হিসাবে তুমি কিন্তু ডিজাবেল ক্যাটাগরির মধ্যে আসবে। তবে ফর্টি পার্সেন্টের ওপরে যারা আছো তারাই কিন্তু ডিজাবেল হিসাবে তোমরা আর কি সাবসিডি পাবে, ডিজাবেল হিসাবে সেই ক্যাটাগরির মধ্যে যাবে, তবুও ডকুমেন্ট দেখাতে হবে। এবার হচ্ছে কী কী ডকুমেন্ট তোমাদের দেখাতে হয় স্টুডেন্টকে নবোদয়ে চান্স পেলে বা নবোদয়ে ভর্তি হতে গেলে, না হলে প্রফেশনাল সিলেক্টেড, অনেকেই ডকুমেন্ট না দেখাতে পারলে তার নাম ক্যান্সেল হয়ে যাবে। তো এই ডকুমেন্টগুলো তোমাদের প্রথম থেকে জোগাড় করে রাখো, নাহলে তোমরা পরীক্ষার মধ্যে মধ্যে জোগাড় করে রাখো। এক হচ্ছে যেটা আমি বলছিলাম বার্থ সার্টিফিকেট, অবশ্যই বার্থ সার্টিফিকেট রাখবে। এবার বার্থ সার্টিফিকেট কোনো গভর্নমেন্ট অথরাইজড কম্পোনেন্টের কাছ থেকে, গভর্নমেন্ট অথরাইজড কোনো ডিপার্টমেন্ট থেকে কিন্তু ইস্যু হওয়া চাই, না হলে কিন্তু তার বার্থ সার্টিফিকেট ভ্যালিড নেই, বার্থ সার্টিফিকেট তাকে দিতেই হবে। এবার eligibility certificate, proof of eligibility, মানে তুমি যে চান্স পেয়েছো প্রফেশনালি সিলেক্টেড, সেই সিলেক্টেড লিস্টে অবশ্যই করে তোমার নাম থাকতে হবে, সেটা হচ্ছে এলিজিবিলিটি, তুমি এলিজেবল হচ্ছ, ঠিক আছে। নেক্সট হচ্ছে স্টুডেন্টের, যেটা আমি বললাম ক্লাস থ্রি ফোর ফাইভ স্টুডেন্টকে অবশ্যই করে মানে মানে যে এরিয়াতে থাকছো সেটা পঞ্চায়েত না পৌরসভা, এই একটা বিষয়। সেকেন্ড হচ্ছে তুমি যে ক্লাস থ্রি ফোর ফাইভ যে স্কুলে পড়েছো সেটা পঞ্চায়েত না পৌরসভা বা রেকগনাইজ কিনা সেটা কিন্তু অবশ্যই হতে হবে, সেটা স্কুল হিসাবে। রেসিডেন্ট সার্টিফিকেট তোমাদের দিতে হবে, আধার কার্ড অবশ্যই তোমাকে বানিয়ে নিতে হবে চান্স পাওয়ার মধ্যে, এখন যদি না থাকে আধার কার্ড ছাড়া ফিল আপ করবে, বাট আধার কার্ড তোমাকে দিতে হবে, ঠিক আছে। হেডমাস্টার মশাই সার্টিফিকেট, এবছর এটা হেডমাস্টার মশাই সার্টিফিকেটের জায়গায় কাস্ট সার্টিফিকেট, মানে S C S T O B C certificate upload করতে হচ্ছে, হেডমাস্টার মশাই সার্টিফিকেট আপলোড করতে হতো, বাট এখন এটা চান্স পাওয়ার পরে তোমাদের, চান্স পাওয়ার পরে একবার দিতে হতো, কিন্তু এখন এটা চান্স পাওয়ার পরে তোমাদের দিতে হচ্ছে। এটাও তোমাদের ফর্ম মানে একটা সার্টিফিকেট, সেটা হেডমাস্টার মশাইকে দিয়ে ফিল আপ করতে হবে, বা তোমরা ফিল আপ করে হেডমাস্টার মশাইকে দিয়ে সিগনেচার করিয়ে নিয়ে যেতে হবে চান্স পাওয়ার পর, ঠিক আছে। এবার এই যা যা ডকুমেন্টস এগুলো চান্স পাওয়ার পর, চান্স পাওয়ার পর্যন্ত এত ডকুমেন্টস কিন্তু প্রয়োজন হয় না, পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজন হয়, চান্স পেলে তখন সেটা একবারে দেখিয়ে দিচ্ছি নোটিফিকেশানটা। মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, ঠিক আছে, এগুলো চান্স পাওয়ার পর প্রয়োজন হবে। মাইগ্রেশন, ঠিক আছে, মাইগ্রেশন এগ্রিমেন্ট সেটাতেও তোমাকে করতে হবে। মাইগ্রেশন এগ্রিমেন্ট বলতে তুমি ক্লাস সিক্স থেকে তুমি ক্লাস একদম এইট পর্যন্ত নবোদয় স্কুলে পড়ছো, মানে যে নবোদয় যে জেলার নবোদয় স্কুলে পড়ছো, নাইন থেকে তোমাকে মানে নাইনতে যখন যাবে কিছুদিনের জন্য তোমাকে অন্য মানে হিন্দিভাষী অহিন্দিভাষী থেকে হিন্দিভাষীতে পাঠানো হয়, যাতে করে তুমি সেখানের কালচার, সেখানের ভাষা, সেখানের সব কিছু শিখতে পারো। মানে ইন ফিউচার যখন তুমি তোমার সার্ভিস লাইফে তুমি কোনো জায়গায় চাকরি করবে, ব্যবসা করবে বা কিছু করবে, জীবনে প্রতিষ্ঠিত হবে, তখন যাতে করে তোমার সমস্যা না হয়, তুমি যাতে আরও বাকিদের থেকে এগিয়ে যেতে পারো, এই কারণের জন্য এই জিনিসগুলো করা হয়। তো তখন স্টুডেন্টরা নিজেরাই যেতে চায় যে স্যার আমি যাব বা নবোদয় স্কুল আমি যাব। তো এইটা নিয়ে লটারি হয়, লটারির মাধ্যমে যার যার নাম বেরোবে তাকে তাকে মাইগ্রেশন করতে হবে, মানে সেই কিছুদিনের জন্য, তারপর আবার এই স্কুলে রিটার্ন করবে। তো সেইটাতে তোমাকে সিগনেচার করিয়ে নেবে প্যারেন্টসকে দিয়ে। আচ্ছা, এলিজিবিলিটি সার্টিফিকেট, ডিসেবিলিটি সার্টিফিকেট, যারা যারা ডিসেবল সার্টিফিকেট দেখাতে হবে বললাম চল্লিশ পার্সেন্ট এর ওপরে থাকতে হবে যদি অ্যাপ্লাই করে থাকো। কাস্ট সার্টিফিকেট অবশ্যই সেমভাবে অ্যাপ্লাই করলে এসসি এসটিদের ক্ষেত্রে, ওবিসিদের ক্ষেত্রে সেমভাবে সেন্ট্রাল লিস্টে কিন্তু অবশ্যই থাকতে হবে। এবার কথা হচ্ছে টিসি, স্যার এখন টিসি নিয়ে নেবো, স্যার নবোদয় সিলেকশন হলে টিসি নিয়ে নেবো, না, প্রপার ডকুমেন্ট যখন হয়ে যাবে, সিলেকশন প্রফেশনাল সিলেক্টেড হওয়ার পর, মানে লিস্টে নাম এসেছে, তারপর ডকুমেন্ট দেখালে দেন তারপর টিসি নেবে। টিসি সবার শেষে, মানে যখন যাবে অ্যাটাচি ব্যাগপত্র নিয়ে তখন টিসি নিয়ে চলে যাবে, এটাই হচ্ছে কমপ্লিট, ঠিক আছে। তো আমি নোটিফিকেশানটা মোটামুটি ওভারভিউ একটু দিয়ে দিলাম তোমাদের, কমপ্লিট ওভারভিউ, সেটা তোমরা দেখে নিলে। এবার তোমাদের বলি আমি কোন কোন ভাষাতে কোন কোন জায়গা থেকে স্টুডেন্টটা দিতে পারে। যেমন আন্দামানে হিন্দি, ইংলিশ, তামিলনাড়ু, উর্দু, বাংলা আছে।
ঠিক আছে। আসামের ক্ষেত্রে এই সমস্ত ল্যাঙ্গুয়েজে, যার মধ্যে বাংলাও কিন্তু আছে আসামের ক্ষেত্রে। ওকে, এবার নেক্সট হচ্ছে মহারাষ্ট্রে দেখো বাংলা কিন্তু আছে, মহারাষ্ট্রের স্টুডেন্ট বাংলা অ্যাপ্লাই করতে পারে। মেঘালয়ে বাংলা আছে, ঠিক আছে, এই সমস্ত জায়গার স্টুডেন্টরা বাংলাতে অ্যাপ্লাই করতে পারে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দেখো কটা ভাষা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, মানে ইংলিশ, হিন্দি, বাংলা, নেপালি, উর্দু, এই কটা ভাষা কিন্তু পাচ্ছ। মানে যখন ফর্ম ফিল আপ করবে, আমি দেখাবো ফর্ম ফিল আপে, সেটা সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে। তো তার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে। যারা যারা সাবস্ক্রাইব করোনি, ফার্স্ট টাইম ভিডিও দেখছো, প্রপার গাইডেন্স পেতে, একদম অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। আর প্রস্তুতি, free class, free demo class, exam, free exam, ঠিক আছে, এইগুলো দেওয়ার জন্য অবশ্যই Preksha Education অ্যাপ ইনস্টল করে নেবে। লিঙ্ক সমস্ত ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা প্লে স্টোরে গিয়ে সার্চ করে নেবে, ঠিক আছে। এটা করে নিলে তোমাদের ফ্রি ও ক্লাস তোমরা পেয়ে যাবে। যেটা হচ্ছে কমপ্লিট বিষয় আমি তোমাদের বললাম। এক্সাম টাইম কখন এক্সাম শুরু হবে তোমাদের শনিবার, আমি বলেই দিলাম তেরো তারিখ, তেরোই ডিসেম্বর এগারোটা তিরিশ থেকে এক্সাম স্টার্ট হবে, একটা তিরিশ পর্যন্ত। টোটাল আশিটা প্রশ্ন থাকবে, একশো নাম্বার, প্রত্যেকটা question one point two five করে নাম্বার হয়। এর ওপর সিলেবাস, মানে এই যে সিলেবাস, কোন কত কত নাম্বার কি কি থাকবে, কোন কোন টপিক থাকবে, কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে, মেন্টাল অ্যাবিলিটি কোন কতগুলো চ্যাপ্টার, অঙ্কের কতগুলো চ্যাপ্টার, ল্যাঙ্গুয়েজে কী কী প্রশ্ন আছে, সব বিষয় আমরা ভিডিও বানিয়েছি। তো যারা যারা সেই ভিডিও সিলেবাসের ভিডিওটি দেখতে চাইছো, তো অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। লিঙ্ক তোমরা যে স্ক্রল দেখতে পাচ্ছ এই যে নাম্বারটা, এই নাম্বারটা মেসেজ করতে পারো। সিলেবাসের ভিডিওটা বেশ সুন্দর করে বানানো আছে, দেখে নিতে পারো, তোমাদের হেল্পই হবে, সেটা দেখে নেবে, তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে কমপ্লিট তোমাদের বিষয় আমি বলে দিলাম, তবুও এই বিষয়টা তোমরা একটু দেখে নেবে, এই যে Notification টা একবার পড়ে নেবে যাতে করে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে। এই কমপ্লিট বিষয়টা। এবার আসছি যে সমস্ত স্টুডেন্ট চাইছো কমপ্লিট বিষয়টা অ্যাপের মাধ্যমে ক্লাস করতে অনলাইন, তো তারা আমাদের অনলাইন অ্যাপের ক্লাস বুকিং করে নিতে পারো। আর বেস্ট বুক, মানে একটা বইয়ের মধ্যেই সমস্ত কিছু চাইছো, অবশ্যই আমাদের ফোকাস সম্প্রদায় বই কালেক্ট করে নাও। এই বইয়ে বিগত বছরের কোশ্চেন, মডেল পেপার, প্রচুর প্র্যাকটিস প্রশ্ন, এর সঙ্গে সঙ্গে ওএমআর শিট, এখানে কিউআর কোড দেওয়া আছে যেটা স্ক্যান করলে তোমরা ক্লাসেসও পেয়ে যাবে, অ্যান্সারও পাচ্ছ, মানে complete guidance, hundred percent guidance এই একটা বইয়ের মধ্যে। বইটা কমপ্লিটলি ফ্রি অফ ডেলিভারি পাচ্ছ। কীভাবে তোমরা এই বইটা কালেক্ট করতে পারো, আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কালেক্ট করে নাও। যারা যারা নবোদয় এন্ট্রান্স এক্সাম দেবে, বাংলা ভাষার এই বইটি বেস্ট বুক হতে চলেছে তোমার। তো প্রস্তুতি নাও এমন নবোদয় যাতে তোমার চান্স হয়। আর মাত্র কয় মাস, ছ পাঁচ মাস, ছ মাসই ধরো, ছ মাস মতো তুমি সময় পাচ্ছ। এই ছ মাসে নিজেকে তৈরি করে নাও, যে যে পজিশনে আছো, যদি শুরু না করো শুরু করে ফেলো এবং লেভেলটা বাড়িয়ে ফেলো। যদি শুরু করে থাকো লেভেলটা বাড়িয়ে নাও, কারণ কম্পিটিশান লাস্ট ইয়ার যেভাবে হচ্ছে এবছর আরও বেশি যাবে।
সময়টা কম, স্টুডেন্ট ফর্ম ফিল আপ করবেই, সেটাকে আটকানো যাবে না। তোমার প্রস্তুতি সেই লেভেলে হওয়া চাই, তবেই কিন্তু তুমি সিলেক্টেড হতে পারবে। তো খুবই মুশকিল কম্পিটিশান সেই হিসাবে অবশ্যই থাকবে। যারা যারা প্রস্তুতি নিচ্ছ না, হ্যাঁ হয়ে যাবে, এটা ভুলে যাও, নবোদয় স্কুল ভুলে যাও, তাদের জন্য নবোদয় স্কুল নয়, কম্পিটিশান থেকেই বেরিয়ে আসবে। কোশ্চেন প্রিভিয়াস ইয়ারে দেখো, আমাদের ইউটিউব চ্যানেলেই অ্যাভেলেবেল আছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, দেখে নাও, বুঝতে পারবে কেমন লেভেলের প্রশ্ন আসে। একদম ক্লাস থ্রি থেকে ক্লাস এইট নাইন লাভ ক্ষতি এই ধরনের কোশ্চেনও আসে, সংখ্যাতত্ত্ব সব কিছু সিলেবাসে সেই বিষয়গুলো বলা আছে। নাহলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটি, তোমরা একটু দেখে নেবে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, পাঠিয়ে দেবো। তোমাদের জন্য Preksha Education তোমাদের সমস্ত রকমভাবে হেল্প করার জন্য সকাল নটা থেকে বিকেল পাঁচটার মধ্যে ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো কোনো জায়গাতে সমস্যা হলে। তো নোটিফিকেশানটা তোমাদের মতো করে তোমরা পড়ে নাও, ডিটেলসটা দেখে নাও এবং ফর্ম ফিল আপ করো। পরবর্তী ভিডিওটা আমরা দেখাবো কিভাবে ফর্ম ফিল আপ তুমি করতে পারো, সব কিছুই তুমি দেখে নিতে পারবে, যাতে করে তোমার কোনো রকম সমস্যা না হয়। তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? তো আশা করি হেল্প করতে পেরেছি। কোনো জায়গাতে ডাউট হলে অবশ্যই মেসেজ করো। তোমার ডেট অফ বার্থে হচ্ছে কিনা, আচ্ছা তোমার ডেট অফ বার্থ কত আছে সেটা চ্যাট সেকশানে জানিতে একদমই ভুলো না। আর কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, তোমার অবশ্যই আমরা হেল্প করে দিতে পারবো। তো ভিডিওটা শেষ করছি, টাটা।